হকের ক্ষেত্রে মানুষের হক প্রাধান্য পাবে, ফাইন্না ফিহা নেজান, কারণ এতে ঝগড়া বিবাদ লাগতে পারে। কিন্তু সালাম এমন কোন ঝগড়া বিবাদের ব্যাপার আছে? মানুষকে সালাম দেওয়া সুন্নত কাজ, হ্যাঁ, আর এটা হচ্ছে সদাচরণ। এমন বিষয় নয় যে সেটা আমার ন্যায্য অধিকার, কেন ওই করলেন না, কিন্তু টাকা পয়সার ব্যাপারে মারামারি হতে পারে, মানুষ খুন হয়ে যাচ্ছে। দুনিয়াতে অধিকাংশ ঘটনায় খুনের কারণ হচ্ছে দুটি, কে বলতে পারে? কে?
একটি টাকা মাল আর একটি নারী।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে পয়সা আর একটা নারী। পয়সার দ্বন্দ্ব, আর না হলে নারীর দ্বন্দ্ব। আর পয়সার দ্বন্দ্বের সাথে নেতৃত্বের দ্বন্দ্ব আজকালকার জমানায় সব যুগই নেতৃত্বের লড়াইটা মারাত্মক লড়াই। কারণ ওইটাও কিসের জন্য? ওকে ওর ওর বাপের টাকা খরচ করে নেতৃত্ব দিতে হইলে কোনো দিন ঝগড়া করতে যেত না, কিন্তু জানছে যে পাঁচটা বছর আসতে পারলে হ্যাঁ দুশো বছর আমার আগামী যে প্রজন্ম আসছে বসে বসে খাবো, যার ফলে ভোগবিলাসের জীবনযাপন করবো। আসলে পয়সা স্বার্থ, পয়সা স্বার্থ। এই জন্য যারা ইসলামের নামে রাজনীতি করছে না, ইসলামের অপব্যাখ্যা করে একামতের দিন মানে তা রাষ্ট্রীয় ক্ষমতা, তারা ক্ষমতা না যেতে পারলেও পয়সার স্বার্থটা পুরোপুরি হাসিল হয়েছে, তারা অভাবই নেই। এটা গরিব ক্লিনার কাছ থেকেও মাসে মাসের মাসে এয়ানত নিয়ে যাচ্ছে সৌদি আরব বা আরব দেশে যতগুলি দেশ আছে সব দেশে দশ টাকা করে তাদের যারা সদস্য আছে খবর নিয়ে দেখবেন, ওদের সদস্য হইলে ওই আনত দিতে হবে ওদেরকে। পয়সার ক্ষেত্রে ভালো করে খোঁজ নিয়ে দেখেন তাদের ছেলেমেয়েরা সবগুলি ইউরোপ আমেরিকা লেখাপড়া করছে। ইসলামের শিক্ষায় কোনো বড় আলেম নেই তাদের মধ্যে। বড় আলেম আপনি দেওবন্দীদের মধ্যে পাবেন, এমনকি বেরলভিদের মধ্যেও পেতে পারেন আপনি, সে বিভ্রান্ত হোক গা বেরলভি বা কারোর মধ্যে বিদাত আছে সেটা আলাদা কথা, কিন্তু আপনি যারা ধর্মের রাজনীতি করছে তাদের বড় আলেম খুঁজে পাবেন না, একটিও নেই। বক্তা আছে হ্যাঁ, কিন্তু কোনো আলেম নেই তাদের মধ্যে। এই আলেমের প্রয়োজন নেই তাদের। মৌলানা মওদুদীর তার পত্রিকাতে লিখেছে জি যে ইসলাম বোঝার জন্য একজন গ্রাজুয়েট যথেষ্ট, ইসলামী শিক্ষা শিক্ষিত হওয়ার কোনো প্রয়োজন নেই। তাদের আসল হ্যাঁ মূল মুরব্বীর যদি এই এই চিন্তা চেতনা থাকে তাহলে বাকিরা কি? হ্যাঁ, তার তো সব অন্ধভক্ত অনুসারী। জি, আল্লাহ হেদায়ত করুন এদের, এদের অনিষ্ট থেকে আল্লাহ দেশকে, সমাজকে, জাতিকে রক্ষা করুন। ইসলামের নামে দেশকে এরা ধ্বংস করে দেবে। জি, চরমপন্থী তৈরি করছে, এদের বক্তব্য, এদের লিখনি সমাজে জঙ্গি তৈরি করেছে। এই ষাট বছরের আগে এইরকম জঙ্গি ছিল না, জঙ্গি মনোভাবের যুবকদেরকে এ কোত্থেকে জঙ্গিবাদ শিখল? মারতে হবে, খুন করতে হবে, নেতাদেরকে মারতে হবে, আর এরা তাগুত, এরা ইসলামের শত্রু, এরা মুনাফ, এরা কাফের, এইসব ফতোয়া আপনি সত্তর আশি বছর আগে মওদুদের আগে পাবেন না, আপনি ইখওয়ানিদের আগে পাবেন না আপনি।
খুব কম, এদের কোনো অস্তিত্বই ছিল না। আল্লাহ হেফাজত করুন। বলছেন যে ধন সম্পদের বিষয়ে ঝগড়া বিবাদ হইতে, আল ফারকু বাইনাহুমা হাজাতুল আদমি ওয়া আদাম ইত্তিসাইল মালি আদাইল হাক্কিন। আর দুটোর মাঝে পার্থক্য হচ্ছে যে মানুষের প্রয়োজন, একজন মানুষের প্রয়োজন হচ্ছে টাকা, টাকা পাবে সে, তার প্রত্যেকের প্রয়োজন আছে, যে আপনাকে ধার কর্জা দিয়েছে অথবা যার টাকা পয়সা আপনি বেইমানি করেছেন তার প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে ছাড় নেই, তার হক আগে আদায় করেন। আর ধন সম্পদ এত নাই যে দুটো হক আদায় করতে পারবেন, তখন আল্লাহর হক হজ উমরা, আর বান্দার হক হচ্ছে ধার কর্জা বা মানুষের যদি বেমানি করে থাকেন সেটা তাকে ফিরিয়ে দেওয়া। তাহলে এই ক্ষেত্রে দুটো হক যদি একসাথে নিয়ে না চলতে পারেন তখন কোনটাকে প্রাধান্য দেবেন? বান্দার হকে প্রাধান্য দেবেন। কিন্তু দুটো হক নিয়ে চলতে পারলে দুটো হক আদায় করেন। এই বছরে হজও করতে পারবেন, হজের টাকাও আছে, আর ঋণ পরিশোধ করার ক্ষমতা আছে, ঋণ আগে পরিশোধ করেন তারপরে হজে সাজেন। দুটো করতে পারলে সবচেয়ে ভালো। ওয়ালাহাজা, এই ব্যাখ্যার ভিত্তিতে ফাইউসান্নুলে দাখিল মসজিদে, মসজিদে প্রবেশকারীর জন্য সুন্নত হচ্ছে এজা কানা ফিহে জামাআহ সালাসু তাহিয়াত মোতারাত্তেবা, যদি সেখানে একদল বসে থাকে তাহলে তিনটি সালামি রয়েছে, মসজিদের তিনটি হক, মসজিদে গেলে তিনটি সালামি তাহিয়া রয়েছে, একটি আর একটির পর, মানে বিতরতিব, হ্যাঁ পর্যায়ক্রমে, মোরাত্তাবা মানে পর্যায়ক্রমে। আহদ প্রথম হচ্ছে যখন প্রবেশ করবেন মসজিদের হক বিসমিল্লাহ, আল্লাহর নাম নেওয়া, আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক আদায় করা কি, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, সালাতু সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। জি, তার মাধ্যমে আপনি মসজিদ চিনেছেন, মসজিদ বানানো শিখেছেন, মসজিদে এসে সালাত আদায় করা শিখেছেন, হেদায়াত নসিব হয়েছে, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আর তারপরে যে দোয়া রয়েছে আল্লাহুম্মা আফতাহলি বাবা রাহমাতিকা আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদিম মিনাশ শাইতানির রাজিম, পড়তে পারেন তো ভালো, মুস্তাহাব। একটি হক হচ্ছে মসজিদে বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মসজিদ একটি হক। সুম্মা ইউসাল্লি তাহিয়াতুল মসজিদ, তারপর তাহিয়াতুল মসজিদ পড়বেন, মসজিদের হক আদায় দুই রাকাত সালাত আদায় করে, ফালা ইয়াজলিস, ততক্ষণ বসবে না, হাত্তা ইউসাল্লি, যতক্ষণ দুই রাকাত পড়ে না নেবে। সুম্মা ইউসাল্লিম আলাল কওম, তারপরে যে লোকেরা বসে আছে তাদেরকে সালাম বলবেন। তাহলে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর মত, শেখ আব্দুল ওয়াহাবের মত যে আগে কি মসজিদের সালামে, তারপরে মানুষের সালামে, সালাম পরে দেবেন। কিন্তু আজকাল যদি বলেন যে নতুন ফতোয়া, কিন্তু নতুন নয়, সাতশো আটশো বছর আগের কিতাব ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ জাদুল মাদ, মূল জাদুল মাদের সংক্ষিপ্ত আকার। শাইখুল ইসলাম আহমেদ আব্দুল ওয়াহাব যে আরব জগতের মোজাদ্দেদ সংস্কার তার সংক্ষিপ্ত আকার এই কিতাব।